আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা এখন এইমাত্র অবস্থান করছি দুপচাঁচিয়া উপজেলার পূর্ব আলোহালী নামক গ্রামে। এই গ্রামের দক্ষিণ পাড়া নামক একটি পাড়াতে দেখতে পাচ্ছেন এখন রাস্তাটার কি অবস্থা। আপনারা অবগত আছেন, এই বাঁধের রাস্তাটা ইতিপূর্বে কয়েকদিন পূর্বে বগুড়া পানি উন্নয়ন বোর্ড থেকে এই বাঁধটি সংস্কার করা হয় এবং মাটি দিয়ে উঁচু করা হয়। কিন্তু উঁচু করার ফলে দেখতে পাচ্ছেন কিছু কিছু মাটি এমন কাদা হয়ে গেছে এবং রাস্তাটার বেহাল দশা একদম। এখানে কয়েকটি পরিবার থাকে, আপনারা জানেন। এই কয়েকটি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, বেশ কয়েকটি পরিবার, প্রায় 50-60টি পরিবার এখানে বসবাস করে থাকে। কিন্তু এই 50-60টি পরিবারের জন্য এখানে যে যাতায়াতের জন্য যে ভ্যান চলাচল করবে এমন অবস্থা নেই, এমনকি খালি পায়ে হাঁটারও অবস্থা দায় বর্ষাকালে। তাই কয়েকদিন পর পর যে সরকার থেকে যেভাবে বিভিন্ন বাজেট দিয়ে রাস্তা সংস্কার করা হয় বা বাঁধ সংস্কার করা হয়, কিন্তু এগুলার ফলাফল আসলে কি লাভ হয় তা আপনারাই নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটা হলো রাস্তার অবস্থা। একটা রাস্তার কাজ করার পর সামান্য বৃষ্টিতেই যদি বর্ষাকালের এই অবস্থা হয়, তাহলে বাকি দিনগুলো কেমন হবে সেটা আপনারাই দেখতে পাচ্ছেন। এবং এগুলো কাজ করে আসলে কি উপকারটা হয় সেটা আপনারাই ভালো জানেন, আপনারাই বলেন। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এলাকার যত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে আমি তাদের প্রতিও উদাত্ত আহ্বান জানাচ্ছি যে রাষ্ট্রীয় সম্পদগুলো এভাবে যদি সরকারের ওপর কিংবা কোনো মেম্বার চেয়ারম্যানের ওপর আমরা যদি আস্থায় বসে না থাকি, ইতিপূর্বে যেমন পূর্ব আলোহালীতে যেমন স্বেচ্ছাসেবকমূলক কাজ করা হয়েছে নিজ উদ্যোগে, আমি মনে করি এই রাস্তাগুলোও যদি নিজ উদ্যোগে এলাকার সবাই মিলে, যুব সমাজ, স্বেচ্ছাসেবী সংগঠন, তরুণরা মিলে যদি এগিয়ে আসে, তাহলে অনেকাংশেই এই রাস্তাগুলোর সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু এই রাস্তা না, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা রাস্তায় এভাবে মানে বেহাল দশা থাকবে না। তাই আমি প্রত্যাশা করব আপনারা নিজ নিজ জায়গা থেকে এবং সরকারেরও প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এগুলো রাস্তা যেন ভালোভাবে সংস্কার করা হয়, তাহলে আমাদের বাংলাদেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে। আর আপনাদের এলাকার কোন কোন জায়গার সমস্যা রয়েছে তা আপনারা কমেন্টে জানাতে পারেন। আশা করছি আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।